আপনার চ্যানেলের ভিউয়ারদের জন্য বলতে পারেন। সবাইকে স্বাগতম আমার এই নতুন চ্যানেলে। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া এই যাত্রা অসম্পূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আপনাদের সাপোর্ট আমাদের সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। সবাই পাশে থাকুন, নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হব। ধন্যবাদ। নিচে ৫টি প্রশ্ন, তাদের ৪টি অপশন এবং উত্তর দেওয়া হল। ১ প্রশ্ন, বাংলাদেশে কতটি বিভাগ রয়েছে? ক ৬, খ ৭, গ ৮, ঘ ৯। উত্তর গ ৮। ২ প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? ক কাঞ্চনজঙ্ঘা, খ এভারেস্ট, গ কিলিমাঞ্জারো, ঘ আন্নাপূর্ণা। উত্তর খ এভারেস্ট। ৩ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? খ পদ্মফুল, খ রজনীগন্ধা, গ শাপলা, ঘ গোলাপ। উত্তর গ শাপলা। ৪ প্রশ্ন, ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় কবে? খ ২-১ জানুয়ারি, খ ২-১ ফেব্রুয়ারি, গ ২-৬ মার্চ, ঘ ১-৬ ডিসেম্বর। উত্তর খ ২-১ ফেব্রুয়ারি। ৫ প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? ক পৃথিবী, খ শুক্র, গ মঙ্গল, ঘ বুধ। উত্তর ঘ বুধ। ভিডিও শেষে বলা যেতে পারে ছোট্ট এবং অর্থবহ কিছু বাক্য, যা সাধারণত ১০ ১৫টি শব্দের মধ্যে থাকে। যেমন ১. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী কন্টেন্টে দেখা হবে। ২. পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ৩. আপনাদের সাপোর্ট আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আবার দেখা হবে। ৪. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন ভিডিওতে আবার দেখা হবে। অক্ষরের সংখ্যা নির্ভর করে বাক্যের দৈর্ঘ্যের ওপর, সাধারণত ৫০, ৭০ অক্ষরের মধ্যে।